আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। হে আল্লাহ, আমাদেরকে উত্তম জ্ঞান দান করুন, এমন জ্ঞান দান করুন যেটা দুনিয়া এবং আখিরাতে কল্যাণকর হবে। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আজকে আপনাদের মাঝে ইসলামিক কুইজ লাইভ নিয়ে আসলাম, কুরআন ও হাদিসের আলোকে ইসলামিক কুইজ লাইভ। আপনি কতটা জানেন ইসলাম সম্পর্কে সেটার উপর ভিত্তি করে আমরা আজকে ইসলামিক কুইজ লাইভের আয়োজন করেছি। আমরা আশা করি ইনশাল্লাহ এই লাইভের মাধ্যমে আপনারা ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। আমরা সংক্ষেপে ইসলামিক কুইজ লাইভের নিয়মটা বলে দিই। আমাদের ইসলামিক কুইজ লাইভের জন্য প্রশ্ন দেওয়া থাকবে, অপশন দেওয়া থাকবে, ক খ গ গ, চারটা অপশন দেওয়া থাকবে। আর প্রত্যেকটা ইসলামিক কুইজ প্রশ্নের জন্য অ্যান্সার করার জন্য এক মিনিট সময় দেওয়া হবে। এই এক মিনিটের মধ্যে আপনারা সঠিক কাঙ্ক্ষিত অ্যান্সারটা দিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। আপনার মেধা যাচাই করা হবে ইসলাম সম্পর্কে কতটা জানেন। যদি নাও পারেন এরপরও কোনো প্রবলেম নেই, এক মিনিট পর অটোমেটিকই ইসলামিক কুইজ প্রশ্নের অ্যান্সারটা আমাদের স্ক্রিনের সামনে চলে আসবে ইনশাআল্লাহ। সো আপনার আপনি ইসলাম সম্পর্কে কতটা জানেন সেটা যাচাই করার জন্য অন্ততপক্ষে একবার হলেও আমাদের এই ইসলামিক লাইভে অংশগ্রহণ করা আপনার জন্য একান্তই এসেনশিয়াল। আমরা আশা করি আমাদের এই ইসলামিক কুইজ লাইভের মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন ইনশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের উত্তম জ্ঞান দান করে, ওই প্রত্যাশায় রাখি ইনশাআল্লাহ। রব্বি জিদনি ইলমা। আর মাত্র বিশ সেকেন্ড পর আমাদের ইসলামিক কুইজ পর্ব শুরু হয়ে যাবে। যে যদিও আমাদের এই চ্যানেলের জন্য ইসলামিক কুইজ লাইভটা প্রথমই, এই প্রথম লাইভটাই করতেছি। সো আপনারা বেশি বেশি কমেন্টের মাধ্যমে ইসলামিক কুইজ লাইভে অংশগ্রহণ করবেন। আশা করি যতটুকু জানেন ততটুকুই করবেন আমি আশা করি। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের প্রথম ইসলামিক কুইজ লাইভ শুরু হয়ে গেছে। পবিত্র কোরআন কত বছরে নাজিল হয়? ক পনেরো বছরে, খ বিশ বছরে, ঘ তেইশ বছরে, ঘ চল্লিশ বছরে। সঠিক অ্যান্সার করার জন্য আর মাত্র উনপঞ্চাশ সেকেন্ড বাকি আছে। আলহামদুলিল্লাহ, লাইভের শুরুতে আমার প্রিয় ভালোবাসার একজন প্রিয় ভাই অথবা বোন কানেক্ট হয়ে গেছেন। আমরা আশা করি আমাদের এই ইসলামিক কুইজ লাইভের মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন ইনশাআল্লাহ। যদিও আজকে আমাদের এই চ্যানেলের প্রথম লাইভ, যদিও চ্যানেলটা নতুন ক্রিয়েট হয়েছে, যতটুকু জানেন ইসলাম সম্পর্কে অ্যান্সার করার জন্য চেষ্টা করবেন।
প্রথম অ্যান্সার করার জন্য একটু ট্রাই করুন যিনি এই মুহূর্তে আমাদের লাইভে কানেক্ট আছেন। আমি আশা করি খুব শীঘ্রই আমাদের সেই ইসলাম প্রেমিক, ইসলাম প্রিয়াসী ভালোবাসার মানুষগুলো কানেক্ট হয়ে যাবে। আর মাত্র সাত সেকেন্ড বাকি আছে সঠিক অ্যান্সার করার জন্য। দেখা যাক সঠিক অ্যান্সার কি হয়। আলহামদুলিল্লাহ, আমাদের সঠিক অ্যান্সার হয়েছে তেইশ বছর। পবিত্র কোরআন তেইশ বছরে নাজিল হয় আলহামদুলিল্লাহ। তাহলে আমরা ইসলাম সম্পর্কে ছোট্ট একটা বিষয় জেনে গেলাম। আমরা পরবর্তী প্রশ্নের জন্য অপেক্ষায় রইলাম। আলহামদুলিল্লাহ, পরবর্তী প্রশ্ন চলে আসলো আমাদের সামনে। উম্মুল আম্বিয়া বা নবীগণের মাতা কাকে বলা হয়? ক ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী সারাকে, খ ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী হাজেরাকে, ঘ আদম আলাইহিসসালামের স্ত্রী হাওয়াকে, ঘ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণকে। সঠিক অ্যান্সার দেওয়ার জন্য কিন্তু আমরা এক মিনিট সময় দিয়েছি, আর মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ড বাকি আছে। এই পঁয়তাল্লিশ সেকেন্ডের মাধ্যমে মধ্যে আপনারা সঠিক অ্যান্সার দেওয়ার জন্য ট্রাই করবেন। ইনশাআল্লাহ আমরা আশা করি আমাদের প্রত্যেকটা লাইভে যদি আপনারা কন্টিনিউ থাকেন ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। আমার লাইভে এই মুহূর্তে দুজন কানেক্ট আছেন। আপনারা দুজনের মধ্যে যারা কানেক্ট আছেন, যারা এখনও লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন ইসলাম ইসলাম জানার স্বার্থে। সঠিক অ্যান্সারটি দেওয়ার জন্য আমাদের হাতে আর মাত্র তেরো সেকেন্ড বাকি আছে, বাট এখনও অবধি কোনো কমেন্ট আসেনি আমাদের আজকের লাইভে। সঠিক অ্যান্সারটা কি হতে পারে খুব শীঘ্রই চলে আসবে আমাদের সামনে। আলহামদুলিল্লাহ, সঠিক অ্যান্সার ক ইব্রাহিম আলাহ ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী সারাকে উম্মুল আম্বিয়া বা নবীগণের মাতা ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী সারাকে বলা হয়। আমরা পরবর্তী প্রশ্নের জন্য অপেক্ষমান রইলাম। আলহামদুলিল্লাহ, পরবর্তী প্রশ্ন চলে আসলো আমাদের সামনে। পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরার নাম কি? একেবারে সহজ একটা প্রশ্ন। ক সূরা বাকারা, খ সূরা নিসা, ঘ সূরা আলে ইমরান, ঘ সূরা মরিয়ম। সঠিক অ্যান্সারটি দয়া করে যাদের জানা আছে একটু কমেন্টে জানাবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমাদেরকে আরও বেশি অনুপ্রেরণা দিবে ইনশাআল্লাহ। এখনও অবধি আমাদের লাইভে কোনো প্রকার কমেন্ট আসেনি। যাদের সঠিক অ্যান্সার জানা আছে প্লিজ সবাই একটু কমেন্টে জানান। আর যারা এখনও আমাদের লাইভে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে সবাই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট এই চ্যানেলটাকে সবাই একটু সাপোর্ট করুন। যারা ইসলাম প্রেমিক, ইসলাম ভালোবাসেন, ইসলাম সম্পর্কে জানতে চান, তারা আমাদের চ্যানেলটি নির্দ্বিধায় সাবস্ক্রাইব করতে পারেন। আমরা আশা করি অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আর সঠিক অ্যান্সার দেওয়ার জন্য আর মাত্র আমাদের হাতে দশ সেকেন্ড বাকি আছে। যাদের সঠিক অ্যান্সারটি জানা আছে একটু কমেন্টে জানান। একেবারে ইজি একটা প্রশ্ন।
সঠিক অ্যান্সারটি খুব শীঘ্রই আমাদের সামনে চলে আসবে। সূরা বাকারা। পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরার নাম সূরা বাকারা। আলহামদুলিল্লাহ, আমরা ইসলাম সম্পর্কে মোটামুটি হলেও জানতে পারতেছি। পরবর্তী প্রশ্নের জন্য আমরা অপেক্ষায় রইলাম। দেখি পরবর্তী প্রশ্নটা কি হয়। পরবর্তী প্রশ্নটা আমাদের স্ক্রিনে চলে আসলো। পবিত্র কোরআনে কোন সূরা প্রথমে নাজিল হয়েছিল? ক সূরা ফাতিহা, খ সূরা ইয়াসিন, ঘ সূরা মুলক, সূরা আলাক, ঘ সূরা ইখলাস। সঠিক অ্যান্সার দেওয়ার জন্য আমরা আপনাদের এক মিনিট সময় দিয়েছি। এক মিনিটের মধ্যেই আপনারা সঠিক অ্যান্সার করবেন আশা করি। যারা এখনও আমাদের লাইভে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেননি, দয়া করে সবাই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করুন। যদিও আজকেই আমাদের এই চ্যানেলের প্রথম লাইভ ইসলামিক কুইজ লাইভ, আমরা আশা করি যারা ইসলাম প্রেমিক তারা খুব শীঘ্রই আমাদের লাইভে অংশগ্রহণ করবে, অংশগ্রহণ করে ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবে ইনশাআল্লাহ। সঠিক অ্যান্সার দেওয়ার জন্য আর মাত্র হাতে বিশ সেকেন্ড বাকি আছে। সঠিক অ্যান্সার যাদের জানা আছে একটু কমেন্টে জানান। এখনও পর্যন্ত আমাদের লাইভে কোনো প্রকার কমেন্ট আসেনি। যারা এখনও লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেনি আমাদের এই ছোট্ট নতুন চ্যানেলে, সবাই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। সঠিক অ্যান্সার খুব শীঘ্রই চলে আসবে। আলহামদুলিল্লাহ, সঠিক অ্যান্সার হলো সূরা আলাক। পবিত্র কোরআনে সূরা আলাক প্রথমে নাজিল হয়েছিল। আলহামদুলিল্লাহ, আমরা ইসলাম সম্পর্কে মোটামুটি হলেও জানতে পারতেছি। যারা ইসলাম প্রেমিক, ইসলাম ভালোবাসেন, ইসলাম সম্পর্কে জানতে চান, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। পবিত্র কোরআনের কোন সূরাকে কোরআনের মা বলা হয়? ক সূরা ফাতিহা, খ সূরা নিসা, ঘ সূরা ইয়াসিন, ঘ সূরা ইখলাস। সঠিক অ্যান্সার দেওয়ার জন্য আমাদের হাতে আর মাত্র পঞ্চাশ সেকেন্ড বাকি আছে। যারা সঠিক অ্যান্সার দিতে পারতেছেন না, সঠিক অ্যান্সার যাদের জানা আছে তারা একটু সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। আমাদের লাইভে এখনও অবধি কোনো প্রকার কমেন্ট আসেনি। অলরেডি আমাদের লাইভে আট মিনিট সময় হয়ে গেছে, এখনও পর্যন্ত কোনো প্রকার কমেন্ট আসেনি। আলহামদুলিল্লাহ, এমডি জিশান হোসেন মজুমদার সূরা ফাতিহা। আমার মনে হয় আপনার অ্যান্সারটি সঠিক হবে ইনশাআল্লাহ, আমি সে প্রত্যাশায় রাখি। সূরা ফাতিহা পবিত্র কোরআনের কোন সূরাকে কোরআনের মা বলা হয়? আমার মনে হয় এমডি জিশান হোসেন মজুমদার আপনার অ্যান্সারটি সঠিক হবে, ওই আশায় রাখতেছি।
আলহামদুলিল্লাহ, সঠিক অ্যান্সার সূরা ফাতিহা। এমডি জিশান হোসেন মজুমদার, আপনাকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আপনি প্রথম ব্যক্তি যিনি আমাদের লাইভে প্রথম কমেন্ট করেছেন এবং প্রথম কমেন্টটাই কিন্তু সঠিক অ্যান্সার দিয়ে শুরু করেছেন। দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাকে দ্বীনের গভীর জ্ঞান দান করে, আমিন। হযরত ইউসুফ আলাইহিসসালাম কোন নবীর সন্তান? ক ইসহাক আলাইহিসসালাম, খ ইয়াকুব আলাইহিসসালাম, ঘ ইব্রাহিম আলাইহিসসালাম, ঘ ইসমাইল আলাইহিসসালাম। সঠিক অ্যান্সার দেওয়ার জন্য আমরা কিন্তু আপনাদের এক মিনিট সময় দিয়েছি। এই এক মিনিটের ভিতরে আমরা আশা করি সঠিক অ্যান্সারটা করতে পারবেন। এমডি জিশান ভাই, আপনি যদি এখনও অবধি আমাদের লাইভে থাকেন, আশা করি এই অ্যান্সারটাও করতে পারবেন। আমি ওই আশাটাই আপনার কাছে রাখি। আমাদের আমাদের চ্যানেলে এই লাইভটাই আজকে প্রথম, যেহেতু নতুন চ্যানেল এটা। ইনশাল্লাহ আমাদের পরবর্তী লাইভগুলো ইসলাম সম্পর্কে বিষয়ভিত্তিক ইসলামিক কুইজ হবে। আশা করি অনেক কিছু শিখতে পারবেন। এমডি জিশান হোসেন মজুমদার, ইয়াকুব আলাইহিসসালাম, আলহামদুলিল্লাহ, আমি এই আশায় রাখি আপনার এই অ্যান্সারটিও সঠিক হতে পারে ইনশাল্লাহ। দেখি আর মাত্র দশ সেকেন্ড পরেই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সারটা আমাদের স্ক্রিনে চলে আসবে। যারা এখনও আমাদের লাইভে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেনি, সবাই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটাকে সাপোর্ট করুন। আলহামদুলিল্লাহ, সঠিক অ্যান্সার খ ইয়াকুব আলাইহিসসালাম। এমডি জিশান ভাইয়ের অ্যান্সারটি সঠিক হয়েছে। আবারও আপনাকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আর জাযাকাল্লাহ খয়ের, আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাকে উত্তম প্রতিদান দান করে এবং দিনে গভীর জ্ঞান দান করে, আমিন। পরবর্তী প্রশ্ন চলে আসলো, কোন নবীকে আল্লাহ সমুদ্রের মধ্যে কাঠের সিন্ধুকে ভাসিয়ে রক্ষা করেছিলেন? ক হযরত ইউসুফ আলাইহিসসালাম, খ হযরত নূহ আলাইহিসসালাম, ঘ হযরত ইব্রাহিম আলাইহিসসালাম, ঘ হযরত মুসা আলাইহিসসালাম। সঠিক অ্যান্সার করার জন্য আমরা আপনাদের এক মিনিট সময় দিয়েছি। আশা করি এই এক মিনিটের মধ্যে আপনারা সঠিক অ্যান্সারটা দিতে পারবেন। আর সবাই একটু কমেন্টে জানান আমাদের লাইভে কি কোনো প্রকার সমস্যা হচ্ছে, ভয়েসে কোনো সমস্যা হচ্ছে এবং স্ক্রিনে আপনারা ইসলামিক কুইজগুলো দেখতে কোনো সমস্যা হচ্ছে কিনা একটু কমেন্টে জানান। আমাদের লাইভে যদি কোনো সমস্যা হয় একটু কমেন্টে জানাতে পারেন। আর একটু এটাও জানাবেন আমাদের লাইভে কি সঠিকভাবে হচ্ছে কিনা, কোনো সমস্যা হচ্ছে কিনা একটু কমেন্টে জানান আপনারা। আর সঠিক অ্যান্সার আশা করি আপনারা সবাই করবেন, ওই আশায় রাখি। যদিও আজকে প্রথম আমাদের এই চ্যানেল থেকে ইসলামিক লাইভ না, জিশান ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই সঠিক একটা ইনফরমেশন দেওয়ার জন্য। সঠিক অ্যান্সারটি এখনও কেউ করে নাই। হযরত মুসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সমুদ্রের মধ্যে কাঠের সিন্ধুকে ভাসিয়ে রক্ষা করেছিলেন, আলহামদুলিল্লাহ।
এমডি জিশান হোসেন মজুমদার, আলহামদুলিল্লাহ আপনি সঠিক অ্যান্সার করেছেন। না, কোনো সমস্যা নাই, ধন্যবাদ। এম জিহাদ ব্রো এবং জিশান হোসেন মজুমদার, আপনারা কি দুজন একই? আপনারা কোন জায়গা থেকে আমার আমার আমাদের লাইভে কানেক্ট হয়েছেন দয়া করে একটু বলবেন। আমাদের পরবর্তী প্রশ্ন চলে আসলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ফলকে জান্নাতের ফল বলেছেন? ক আম, খ কাঁঠাল, ঘ কমলা, ঘ খেজুর। সঠিক অ্যান্সার করার জন্য আপনাদের আপনাদেরকে এক মিনিট সময় দেওয়া হলো। আমরা আশা করি এই এক মিনিটের মধ্যে আপনারা সঠিক অ্যান্সার করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের যে প্রশ্নটা আছে এটা একেবারে ইজি একটা প্রশ্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ফলকে জান্নাতের ফল বলেছেন? এই ফলটা আমরা প্রতি রমজানও কিন্তু খাই। এমডি জিশান হোসেন মজুমদার খেজুর, জাহিদ ব্রো খেজুর, মাশাআল্লাহ। দেখা যাক আপনাদের অ্যান্সারটি সঠিক হয় কিনা, আমি আশা করি সঠিক হবে। এমডি জিশান হোসেন মজুমদার এবং জিহাদ ব্রো, আপনারা কোন জায়গা থেকে আমাদের লাইভে কানেক্ট হয়েছেন? কুমিল্লা নাঙ্গলকোট থেকে নাকি কানেক্ট হয়েছেন একটু বলবেন। খেজুর, আপনাদের অ্যান্সারটি সঠিক হয়েছে। আমরা পরবর্তী প্রশ্নের জন্য অপেক্ষায় রইলাম। দেখা যাক আমাদের পরবর্তী প্রশ্নটা কেমন হয়। পরবর্তী প্রশ্ন চলে আসলো, দুধের চেয়েও সাদা, বরফের চেয়েও ঠান্ডা, মধুর চেয়েও মিষ্টি কোন জিনিস? ক জান্নাতের নদীর পানি, খ হাউজে কাউসারের পানি, ঘ জান্নাতের ঝর্ণার পানি, ঘ জমজমের পানি। সঠিক অ্যান্সারটি দেওয়ার জন্য আপনাদেরকে আমরা এক মিনিট সময় দিলাম। এমডি জিশান হোসেন মজুমদার, আপনি কুমিল্লা নাঙ্গলকোট থেকে কানেক্ট হয়েছেন সম্ভবত। জিহাদ ব্রো এবং জিশান হোসেন, আপনাদের দুজনকে আমি চিনি, এই কারণে বললাম। যেহেতু আজকে আমাদের লাইভটা প্রথম, সেহেতু একটু অডিয়েন্স কম, এটাই স্বাভাবিক। আমরা আশা করি আমাদের সেই পরবর্তী লাইভগুলোর মধ্যে অনেক বেশি অডিয়েন্স হবে, ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। এমডি জিশান হোসেন মজুমদার, জমজমের পানি, আশা করি অ্যান্সারটি সঠিক কেমন হয় দেখা যাক। আলহামদুলিল্লাহ, সঠিক অ্যান্সার হাউজে কাউসারের পানি। এমডি জিশান হোসেন, আপনি চেষ্টা করছেন, এটাই এতেই আমরা খুশি। অন্ততপক্ষে ইসলাম সম্পর্কে একটু জানতে পারছেন। আমাদের পরবর্তী প্রশ্ন চলে আসলো, পবিত্র কোরআনে সবচেয়ে বড় ঘটনা কোন নবীর ঘটনা? ক হযরত মুসা আলাইহিস সালাম, খ হযরত ঈসা আলাইহিস সালাম, ঘ হযরত আদম আলাইহিস সালাম, ঘ হযরত ইউসুফ আলাইহিস সালাম। সঠিক অ্যান্সারটি করার জন্য আমরা আপনাদের এক মিনিট সময় দিলাম। আশা করি এক মিনিটের মধ্যে আপনারা সঠিক অ্যান্সার করতে পারবেন।
এমডি জিশান হোসেন মজুমদার আদম আলাইহিস সালাম। দেখা যাক আপনার অ্যান্সারটি সঠিক হয় কিনা। আমি আশা করি আপনার আদম আলাইহিস সালাম এটা স্কিপ করে অন্য একটা অপশন বেছে নেওয়াটা দরকার। সঠিক অ্যান্সার খুব শীঘ্রই চলে আসবে। আমার মনে হয় হযরত ইউসুফ আলাইহিস সালাম হবে। আলহামদুলিল্লাহ, আমাদের সঠিক অ্যান্সার হযরত ইউসুফ আলাইহিস সালাম। এমডি জিশান হোসেন মজুমদার, আপনি অন্ততপক্ষে চেষ্টা করছেন এবং সত্যটা জানতে পারছেন, এটাই খুশি হলাম। ঈসা আলাইহিস সালাম না হযরত ইউসুফ আলাইহিস সালাম। আমাদের পরবর্তী প্রশ্ন চলে আসলো, পবিত্র কোরআনের কোন সূরায় মিম অক্ষরটি নেই? ক সূরা ইখলাস, খ সূরা কাউসার, ঘ সূরা ফিল, ঘ সূরা নাস। সঠিক অ্যান্সারটি করার জন্য আর মাত্র এক মিনিট সময় দেওয়া হলো আপনাদের। এমডি জিশান হোসেন সূরা কাউসার। দেখা যাক আপনার অ্যান্সারটি কেমন হয়। আমি আশা করি আপনি সঠিক পথেই আছেন। এরপরও দেখা যাক সঠিক অ্যান্সার কি হয়। সঠিক অ্যান্সার আসার জন্য আর মাত্র খুব শীঘ্রই চলে আসবে। সূরা কাউসার, এমডি জিশান হোসেন মজুমদার, আপনি সঠিক অ্যান্সার করেছেন। আবারও আপনাকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। পরবর্তী প্রশ্নের জন্য আমরা অপেক্ষায় রইলাম, দেখি পরবর্তী প্রশ্ন কেমন আসে। পরবর্তী প্রশ্ন চলে আসলো, পবিত্র কোরআনের কোন সূরার প্রথমে বিসমিল্লাহ নেই? ক সূরা নিসা, খ সূরা তাওবা, ঘ সূরা আসর, ঘ সূরা ইখলাস।
বেতন আইতো না, তুই বেচবি না, বেশি নাই, তুই বাজারে খাড়া খাড়া বেশি হয় আবার।
আলা।